প্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আমরা তোমাদের গণিতের যে সাজেশনগুলো দিচ্ছিলাম, প্লাস সেই ধারাবাহিকতায় সাজেশনের যে সমাধানগুলো করছিলাম, সেই ধারাবাহিকতায় আজকে আমরা আজকের পার্টে আমরা শুধুমাত্র প্রথম অধ্যায়ের সাজেশনটা দিয়েছি, বাস্তব সংখ্যা। এখানে ছয়টা কোশ্চেন ছিল, এই যে ছয়টা প্রশ্ন ছিল সৃজনশীল। যারা দেখোনি আগের পার্টে আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো আমরা সাজেশন দেওয়ার পরে আসলে সমাধানও শুরু করেছি, আমরা দুটো কোশ্চেন সলভ অলরেডি করে ফেলেছি। তো আজকে আমরা এই যে তিন নম্বর যে কোশ্চেনটা রয়েছে এই কোশ্চেনটা সলভ করার চেষ্টা করব। তো ইতিপূর্বে অন্যান্য পার্টগুলোর জন্য তোমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো তিন নম্বরে আমরা দেখছি এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, one point three four five, ফাইভের উপর পৌনঃপুনিক চিহ্ন দেওয়া আছে, zero point zero two seven eight, এখানে টু আর এইটের উপর দেখো ফোঁটা অর্থাৎ পৌনঃপুনিক বা আবৃত দেওয়া আছে। তো এটার মানে কিন্তু এই সেভেনের উপরও আছে, যখন দুইটার বেশি হয়ে যায় তখন ফার্স্ট আর লাস্টে দেওয়া হয়। এরপর root over eleven, root over thirteen, এগুলো বাস্তব সংখ্যা, উপরে উদ্দীপক এটা। ক নম্বরে বলা হয়েছে আবৃত দশমিক ভগ্নাংশগুলোকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। তো এখানে আমরা কিছুটা শিখেছিলাম যে আসলে যোগ বিয়োগ করতে গেলেও এগুলোকে সদৃশ করতে হয়। তো এখানে যোগ বিয়োগ চাইনি, শুধুমাত্র এই আবৃত দশমিক ভগ্নাংশ দুটোকে আমাদের সদৃশ করে দেখাতে হবে। তো আমরা প্রথমেই ক নাম্বারটা শুরু করছি, তিনের ক, তিনের ক। তো প্রথমে যে আবৃত দশমিক ভগ্নাংশগুলো ছিল, হ্যাঁ, সেগুলো আমরা তুলে নিই। আবৃত দশমিক ভগ্নাংশ, তো এখানে কি কি দেওয়া ছিল, one point three four five, ফাইভের উপর পৌনঃপুনিক কমা, আরেকটা ছিল হচ্ছে zero point zero two seven eight. তো এই অধ্যায়টা কিন্তু বিগত সংক্ষিপ্ত সিলেবাসগুলোতে ছিল না, যার কারণে আমি বলবো যে এবার পঁচিশ সালের জন্য এই অধ্যায়টা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট। অনেকে এটা গুরুত্ব দেয় না, কিন্তু এখান থেকে একটা সৃজনশীল কিন্তু আসার খুবই চান্স আছে। তো এটাই ছিল উদ্দীপকের আবৃত দুটো দশমিক ভগ্নাংশ। এবার দেখো সদৃশ করার ক্ষেত্রে যে নিয়ম সেটা হচ্ছে এই এগুলোকে আমরা বলি অনাবৃত অঙ্ক, অর্থাৎ দশমিকের পরে যেগুলোর উপর কোনো ফোঁটা থাকে না। এই দশমিকের এই পারের যে অংশটা এটা কিন্তু পূর্ণ সংখ্যা, এটা আবৃতও ধরা হয় না, অনাবৃত না। এখানেও তেমনই যে এইটা হচ্ছে অনাবৃত অঙ্ক, এর উপর কোনো ফোঁটা নেই। আর টু আর এইট যদিও দুইটা ফোঁটা দেখা যাচ্ছে, কিন্তু মাঝেরটাকে ধরে নিতে হয়, অর্থাৎ তিনটা আবৃত অঙ্ক আছে। তো সদৃশ করার নিয়ম হচ্ছে যে প্রতিটা আবৃত দশমিক ভগ্নাংশের কতগুলো করে অনাবৃত অঙ্ক আছে, হ্যাঁ, এবং কতগুলো করে আবৃত অঙ্ক আছে সেগুলো সমান করতে হয়, এটাকে বলা হয় সদৃশ। যোগ বিয়োগ করতে গেলেও কিন্তু আমাদের সদৃশ করে নিয়ে করতে হয়। তো এটা করার সিস্টেম হচ্ছে যে এর কয়টা অনাবৃত আছে? দুইটা। তারপরে এর কয়টা অনাবৃত আছে? একটা। এদের মধ্যে সর্বোচ্চ যেটা অর্থাৎ দুই, হ্যাঁ, তাহলে সদৃশ করলে তাদের দুইটা করে অনাবৃত অঙ্ক আনতে হবে। আর আবৃত অঙ্কের যে সূত্র সেটা হচ্ছে এইখানে কয়টা আছে? একটা, আর এইখানে কয়টা আছে? তিনটা। তাহলে ওই সংখ্যা দুটোর যেটা লসাগু অর্থাৎ এক আর তিনের লসাগু হয় তিন, তাহলে তিনটা আবৃত অঙ্ক করতে হবে। এটি কিন্তু আসলে সূত্র। তো আমরা এইভাবে লিখি যে one point three four five এর অনাবৃত, বা আমরা একবারই দুটোই লিখি যে দশমিক ভগ্নাংশ, আবৃত কথাটাও লিখে দিই, আবৃত্ত দশমিক ভগ্নাংশ দুটির অনাবৃত্ত অঙ্ক সংখ্যা, অনাবৃত্ত অঙ্ক সংখ্যা যথাক্রমে, তাহলে প্রথমটা অনাবৃত আছে দুইটা ও এখানে অনাবৃত আছে একটি, দুইটি ও একটি, এদের মধ্যে এদের মধ্যে হাইয়েস্ট অর্থাৎ সর্বোচ্চ দুই। এরপর আবৃত্ত অঙ্ক সংখ্যার কথা বলবো। আবৃত্ত অঙ্ক সংখ্যা যথাক্রমে প্রথমটা আছে একটি, আর এটা দ্বিতীয়টাতে আছে তিনটি, তিনটি। তো এদের হচ্ছে যে লসাগু করতে হয়। তো এক আর তিনের লসাগু আমরা জানি যে তিন হবে, হ্যাঁ লসাগু হচ্ছে তিন। তারপরে আমরা বলবো অতএব হ্যাঁ এদের সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশ ভগ্নাংশে প্রকাশ করলে তাদের অনাবৃত্ত অনাবৃত্ত অঙ্ক হবে ওই যে সর্বোচ্চ যেটা ছিল দুইটি, এবং আবৃত্ত অঙ্ক হবে ওই লসাগুর সমান অর্থাৎ তিনটি। আবৃত্ত অঙ্ক হবে তিনটি। ওকে, এখন আমরা দেখো সদৃশ করে ফেলবো ওয়ান পয়েন্ট থ্রি ফোর। অনেকে ভাবতে পারো যে এত বড় কথা আসলে লিখতে হবে কিনা, এটা আসলে লেখা উচিত, লিখেই করতে হয়। তো এখন আমরা দেখো এটাকে আমাদের হচ্ছে অনাবৃত অঙ্ক নিতে হবে দুটো, আর আবৃত অঙ্ক হবে তিনটা। তো একটা জিনিস মনে রাখবে যে যার উপর আবৃত আছে অর্থাৎ পৌনঃপুনিক বা ফোঁটা আছে, এটাকে আমরা চাইলেই বাইরে অনাবৃত করে নিতে পারি, কিন্তু যার উপর কোনো ফোঁটা নেই অর্থাৎ আবৃত নেই তাকে কিন্তু আমরা ফোঁটা দিতে পারবো না। তো দুইটা অনাবৃত লাগে, দুইটা তো আছেই, তাহলে ওয়ান পয়েন্ট থ্রি ফোর। আর একবার যার উপর ফোঁটা থাকে পৌনঃপুনিক থাকে তাকে আমরা যতবার খুশি লিখতে পারবো। তাহলে আমাদের আবৃত অঙ্ক লাগছে তিনটা, তাহলে এই ফাইভকে আমরা এক দুই তিনবার লিখবো। তো দুইটার বেশি আবৃত হলেই ফার্স্ট আর লাস্টে দিতে হয়, তাহলে এটা হয়ে যায়। এবার আমরা নিচেরটা করব zero point zero two seven eight. তো টু আর এইটের উপর আছে, কিন্তু এটা কিন্তু সেভেনের উপর আছে ধরে নিতে হবে। সো এই জায়গাটা দেখো আমরা কি করব। তো এখানে আমাদের অনাবৃত অঙ্ক দুইটা দরকার হবে, কিন্তু এখানে আছে কিন্তু একটা। তো এই দুইটাকে আমরা দেখো অনাবৃতর ঘরে নিয়ে আসবো। তো এই এই জায়গাটায় আসলে এরকম ছিল, এর মানে কি জিরো পয়েন্ট জিরো হ্যাঁ টু সেভেন এইট, বারবার কিন্তু এরকম আসছিল টু সেভেন এইট, তারপর আরো লেখো টু সেভেন এইট। এটাকে আমরা শুধু একবার টু সেভেন এইট লিখে আবৃত দিয়েছি। তো এখন আমাদের যদি দুইটা অনাবৃত দরকার হয় তাহলে এই টুটাকে আমরা দেখো অনাবৃতর দিকে নিয়ে আসলাম, এক দুই, হ্যাঁ, আর আবৃত অঙ্ক লাগছে আমাদের তিনটা, তাহলে এখন সিরিয়ালটা হবে দেখো সেভেন এইট টু, এই যে এই তিনটা, এই তিনটা জাস্ট। তো আমরা এখন এইভাবে লিখব জিরো পয়েন্ট জিরো টু, এই টুটাকে দেখো আমরা ফোঁটা থেকে বাইরে বের করে আনলাম, অর্থাৎ অনাবৃত করলাম। তাহলে এখন এই যে সিরিয়ালটা কিন্তু আগে যেটা ছিল টু সেভেন এইট, এখন সেটা হয়ে গেল টুটা যেহেতু এই পাশে সরে আসলো তাহলে seven eight two seven eight two এইভাবে আসবে। তো এখানে আমাদের লিখতে হবে সেভেন এইট টু, যেহেতু তিনটা দরকার আর লিখবো না, ফার্স্ট আর লাস্ট। তো এই দুটোকে আমরা বলে থাকি সদৃশ। তো এখানে যদিও যোগ চাইনি, আমরা একটু যোগটাও এখানে দেখিয়ে দিই। হুম, যোগটা দেখো দুইভাবে করা যায়, একটা হাতে রেখে করা যায়, আর একটা হচ্ছে যে এইভাবে দাগ দিয়ে করা যায়। যদি এইভাবে দাগ দিয়ে করো তাহলে এই যে যেখান থেকে আবৃত শুরু হলো আর তার পরের অঙ্কটা, এই দুটা এইখানে লিখতে হয়। সদৃশ চাইলে কিন্তু আমাদের উত্তর হয়ে গেছে। তারপরে এইখানে দেখো এই যে যেখান থেকে আবৃত শুরু হলো আর তার পরের অঙ্ক অর্থাৎ সেভেন এইট, কিন্তু এখানে আর কোনো আবৃত চিহ্ন থাকে না। এবার ন্যাচারালি আমরা এই দিক থেকে যোগ করে যাব। তাহলে আট আর পাঁচে তেরো, তেরোর তিন হাতে এক, সাত আর একে আট, আট পাঁচ তেরো, তেরোর তিন হাতে একও চলে আসবে এই পাশে, পাঁচ আর একে ছয়, ছয় সাত আট, ফোঁটাটা দিয়ে দিই। তারপর আট পাঁচ তেরো, তেরোর তিন হাতে এক, সাত আর একে আট, আট পাঁচ তেরো, তেরোর তিন হাতে এক, চার আর একে পাঁচ ছয় সাত। তারপরে এটা হচ্ছে থ্রি দশমিক ওয়ান আর জিরো যোগ করে এটা ওয়ান। অ্যান্সারটা লিখতে হয় শুধু এই এতটুকু। এটা কিন্তু যোগ চাইনি, আমরা আবারও বলছি, যোগটা আমরা জাস্ট দেখালাম। One point three seven three three eight এইখানে আর এইখানে আবৃত। তো আমাদের অ্যান্সার আসলে সদৃশ চেলে এটি, এই দুটোই কিন্তু অ্যান্সার হয়ে গেছে। তো এরপর আমরা এটার খ নম্বরটা দেখি। আমরা তিনের ক্ষয়ে আছি। তো ক্ষয় হচ্ছে রুট ওভার ইলেভেন এবং রুট ওভার থার্টিন এর মধ্যে দুটি অমূলদ সংখ্যা বের করো। তো অমূলদ সংখ্যা সম্পর্কে আমরা আগের পার্টে বলেছি যে যেগুলো দেখো এই যে তোমরা ক্যালকুলেটরে যদি রুট ওভার ইলেভেন দাও, দশমিকের পর দেখবে অসীম ঘর আসছে, কিন্তু সেই অঙ্কগুলো রিপিট হচ্ছে না, বিভিন্ন অঙ্ক ঘুরে ফিরে আসছে। এই রুট ওভার তেরো তাই। তো এই ধরনের সংখ্যাকে বলা হয় অমূলদ সংখ্যা। তো এই দুটার মাঝখানে দুইটা অমূলদ সংখ্যা লিখতে বলা হয়েছে। তো এটা কিন্তু অসংখ্য সংখ্যা লেখা যাবে, তবে জাস্ট একটা সিস্টেম ফলো করে জিনিসটা লিখতে হয়। তো এইভাবে আমরা অঙ্কটা করব। ধরি রুট ওভার ইলেভেন ও রুট ওভার থার্টিন এর মধ্যে দুটি, কখনো মূলদও চায়, হ্যাঁ আমরা দেখব পরে, দুটি অমূলদ সংখ্যা, এটা আমাদের করতে সুবিধা হবে এই জন্য দুটো চলক দিয়ে ধরলাম যে একটা এ আর একটা হচ্ছে বি। এই যে মূলদ যেটা চেয়েছে এটা ছয় নম্বর কোয়েশ্চেনটা আমরা যখন করব এখানে আমরা দেখব যে এরকম মধ্যবর্তী দুটা মূলদ দুইটা অমূলদ চেয়েছে। তো এই জিনিসটাকে আমরা ধরে নিলাম। তো এখন দেখো এখানে আমরা যেটা করব যে রুট ওভার ইলেভেন, এটা যদি তোমরা ক্যালকুলেটরে চাপ দাও তো দশমিকের পর অনেকগুলো ঘর দেখাবে। আমরা মোটামুটি দশমিকের পর চারটা ঘর নিলাম, three point three one six six দিয়ে ডট ডট ডট। আচ্ছা, এবং রুট ওভার থার্টিন, এটাও যদি ক্যালকুলেটরে তোমরা চাপ দাও তাহলে থ্রি পয়েন্ট সিক্স জিরো, মোটামুটি চারটা ঘর নিয়ে করা হয় এটা, ডট ডট ডট। তো এখন দেখো এদের মধ্যবর্তী অর্থাৎ এর চেয়ে বড় হবে আর এর চেয়ে ছোট হবে। তার মানে এখানে দেখো থ্রি পয়েন্ট থ্রি, দশমিকের ঠিক পরের ঘরটা দেখতে হয়। তো আমি যদি থ্রি পয়েন্ট ফোর নিয়ে এদিকে যে কোনো অঙ্কই নেই না কেন সেটা কিন্তু এর চেয়ে বড় হবে। আবার থ্রি পয়েন্ট ফোর নিলে সেটা এখানে যেহেতু থ্রি পয়েন্ট সিক্স আছে এর চেয়ে ছোট হবে। তো এই ধরনের কিছু সংখ্যা নিলেই, দুইটা সংখ্যা নিলে আমাদের অমূলদ সংখ্যা হয়ে যাবে। তো এবার আমরা দেখো এইভাবে লিখি যে এ সমান three point আচ্ছা, এই জায়গাটা আমরা ফোর করে নিলাম, ফোর একটা সিকোয়েন্স রেখে নিতে হয়, যেমন ফোর এর পর আমরা একটা জিরো দিলাম, তারপরে আবারও দেবো ফোর দুইটা জিরো, যেন একই অঙ্ক বারবার রিপিট না হয়ে আসে, যে four three four three four three বা এই যে এটার মতো two seven eight two seven eight, এটা হলে কিন্তু সেটা মূলদ হয়ে যাবে, যেহেতু এখানে অমূলদ চেয়েছে। তো ফোর একটা জিরো, ফোর দুইটা জিরো, তারপরে এখানে আরও যদি নেই ফোর তিনটা জিরো, এতগুলো ডিজিট দরকার হবে না, এই কটা নিলেই হয়ে যাবে। দিয়ে আমরা এইভাবে ডট ডট দিয়ে ছেড়ে দেবো। আর বিটাকে আমরা নেব হচ্ছে যে এই যে ঠিক এর চেয়ে একটু ছোট, মানে এটা থেকে ভাবলে হবে, কিন্তু থ্রি পয়েন্ট সিক্স পার করে দেওয়া যাবে না, থ্রি পয়েন্ট সেভেন নিলে সেটা কিন্তু এই সংখ্যাটার চেয়ে বড় হয়ে যাবে, এদের মধ্যবর্তী চাওয়া হয়েছে। তো আমরা আরেকটা ধরো যে থ্রি পয়েন্ট ফাইভ দিয়ে নেই এখানে, হ্যাঁ তাহলে থ্রি পয়েন্ট ফাইভ একটা জিরো, তারপর ফাইভ দুইটা জিরো, এখানে কিন্তু যে কোনো অঙ্ক নিতে পারবে, সমস্যা না, কিন্তু একই অঙ্ক যেন রিপিট না হয়। আরেকটা অঙ্ক আমরা দিই ফাইভ দিয়ে ডট ডট দিয়ে ছেড়ে দিলাম, এই দুটোই কিন্তু উত্তর হবে। তো এখানে আমরা বলে দিই যে এখানে রুট ওভার ইলেভেন, এই এর মানটা হচ্ছে যে রুট ওভার ইলেভেনের চেয়ে বড়, আর আলাদা করে দিই এই এইটের চেয়ে ছোট। হ্যাঁ, খেয়াল করে দেখো যে এই এর মানটা যে থ্রি পয়েন্ট ফোর ছিল, হ্যাঁ এটা কিন্তু রুট ওভার ইলেভেনের মান ছিল থ্রি পয়েন্ট থ্রি, তার চেয়ে বড়। আবার যেহেতু এদের মধ্যে বলেছে তাহলে রুট ওভার তেরোর মান ছিল থ্রি পয়েন্ট সিক্স, তো এটা যেহেতু থ্রি পয়েন্ট ফোর তার চেয়ে কিন্তু ছোট ছিল। একইভাবে এবং বিটাও আমরা এইভাবে বলি যে রুট ওভার ইলেভেন, বি এর মানটা হচ্ছে এই রুট ওভার ইলেভেনের চেয়ে বড় আর রুট ওভার থার্টিনের চেয়ে ছোট। তো এর মাধ্যমে আমাদের সংখ্যা দুটো বের হয়ে গেল। অতএব দুটি ছোট্ট অঙ্ক, দুটি অমূলদ, এরকম কিন্তু অসংখ্য উত্তর হতে পারে, সবার উত্তর যেটা হবে তা না। অমূলদ সংখ্যা three point four zero four double zero four dot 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 এবং three point five zero five double zero five dot dot dot, এই দুটোই আমাদের অ্যান্সার। এরপর আমরা গ নম্বরে যাব। ক নম্বরে খুবই একটা কমন কোশ্চেন, যেটা আমরা আগের অঙ্কটা করাতে গিয়ে বলেছি যে রুট ওভার থার্টিন একটি অমূলদ সংখ্যা প্রমাণ করো, যেটা আগের কোশ্চেনে আমরা করেছিলাম, এই যে রুট ওভার ফাইভকে একটা অমূলদ সংখ্যা প্রমাণ করেছিলাম, সিস্টেমটা কিন্তু একই রকম। তো এইটার জন্য আমাদের যেভাবে করতে হবে সেটা হচ্ছে প্রথমে লিখতে হবে আমরা জানি এখানে দেখো রুট ওভার কত, রুট ওভার থার্টিন, এই রুট ওভার থার্টিনকে একটা অমূলদ সংখ্যা প্রমাণ করতে হবে। তো এটা নিয়ম হচ্ছে যে এর ঠিক আগে একটা পূর্ণবর্গ সংখ্যা বাছাই করতে হবে, অর্থাৎ যাদের রুট ওভার করলে মিলে যায়, যেটা হচ্ছে নয়। তো আমরা জানি নাইন, এই নয়ের চেয়ে দেখো তেরো বড়, আর ঠিক এই তেরোর পরের একটা পূর্ণবর্গ সংখ্যা যেটা হচ্ছে ষোলো। প্রতিটা অঙ্কেই এই সিস্টেম, যে যে সংখ্যাটাকে হচ্ছে যে অমূলদ প্রমাণ করতে বলবে তার আগের একটা পূর্ণবর্গ সংখ্যা আর তার পরের একটা পূর্ণবর্গ সংখ্যা দুই পারে দিতে হবে, আর এই সংখ্যাটা মাঝখানে দিতে হবে। তো এবার আমরা দেখো একটা কাজ করে নেব এখানে, সেটা হচ্ছে যে এই সবগুলোর উপর একটা করে রুট ওভার দেব। রুট ওভার নাইন, এটা হচ্ছে রুট ওভার থার্টিন, এটা হচ্ছে রুট ওভার সিক্সটিন। তো রুট ওভার নাইন করলে হচ্ছে কত থ্রি, আর এইটার রুট আমরা ভাঙবো না, এইভাবেই রাখবো। আর এটা হচ্ছে রুট ওভার ষোলো মানে হচ্ছে চার। তো আমরা কি দেখলাম যে রুট ওভার থার্টিনের মান তিনের চেয়ে বড় আর চারের চেয়ে ছোট। তো এখন আমরা বলবো অতএব রুট ওভার থার্টিনের মান, তার আগে আমরা মূলদ অমূলদ সম্পর্কে একটু আগের পার্টে বলেছি, আবার একটু বলি যে শুধুমাত্র এইরকম অপূর্ণ বর্গ সংখ্যার উপর রুট ওভার আসলে, হুম যেটা দশমিক তোমরা ক্যালকুলেটরে করলে দেখবে দশমিকের পর অসীম মান, এই যে এইরকম যেটা আমরা আগের খ নম্বরে করলাম যে বিভিন্ন মান ঘুরে ফিরে আসবে, একই অঙ্ক কোনো রিপিট হবে না, এগুলোকে বলা হয় অমূলদ সংখ্যা। তো সেক্ষেত্রে আমাদের একটা ধারণা আছে যে দশমিক সংখ্যা আসলে বোধহয় এটা অমূলদ হয়, তা না, যে কোনো দশমিক সংখ্যাও কিন্তু মূলদ সংখ্যা, তারপরে যে কোনো পূর্ণ সংখ্যাও মূলদ, তারপরে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, হ্যাঁ, তারপরে ধরো যে মিশ্র ভগ্নাংশ, তারপরে শতকরা পার্সেন্ট, এগুলো সবই কিন্তু মূলদ, শুধুমাত্র এই প্যাটার্নটা হচ্ছে অমূলদ সংখ্যা। তো এটার ক্ষেত্রে আমরা দেখো যখন দেখলাম যে রুট ওভার তেরোর মান তিনের চেয়ে বড় চারের চেয়ে ছোট, তো তুমি বাস্তবে চিন্তা করো যে তিনের চেয়ে বড় চারের চেয়ে ছোট এরকম কিন্তু কোনো পূর্ণ সংখ্যা নেই, আছে দশমিক সংখ্যা আছে, যেমন three point one, three point two, এগুলো কিন্তু তিনের চেয়ে বড় তিনের চেয়ে ছোট, তো সেগুলো মূলদ, সেটা সমস্যা না। কিন্তু আমরা বেসিক্যালি যদি ভাবি যে রুট ওভার তেরোর মান যেহেতু তিনের চেয়ে বড় চারের চেয়ে ছোট, তো এই ধরনের কিন্তু কোনো পূর্ণ সংখ্যা নেই। তো রুট ওভার তেরোর মান থ্রি অপেক্ষা বড় এবং ফোর অপেক্ষা ছোট। তারপরে আমরা বলবো অতএব রুট ওভার তেরো এর মান এর মান পূর্ণ সংখ্যা নয়, অর্থাৎ কোনো দশমিক সংখ্যা। তো এখানে এসে তোমাদের কোনো ভুল করা যাবে না যে দশমিক সংখ্যা হলেই যে অমূলদ হবে তা না। আমরা আগেই বলেছি যে দশমিক সংখ্যাগুলো কিন্তু মূলদ সংখ্যা, হ্যাঁ, যদি সেটার একটা ফিনিশিং থাকে এরকম। তো রুট ওভার তেরোর মান তাহলে আমরা বলবো যে কত, পূর্ণ সংখ্যা নয়। তো পূর্ণ সংখ্যা নয় যদি হয় তাহলে সেটা কি মূলদ হতে পারে, অমূলদ হতে পারে। যেমন এই যে এগুলো কিন্তু পূর্ণ সংখ্যা নয় ছিল, তাহলে তারা কিন্তু অমূলদ হয়েছিল, যেহেতু দশমিকের পর অসীমভাবে আসছিল। তো এটা আমরা জানি না কি হবে, হ্যাঁ, কিন্তু পূর্ণ সংখ্যা নয় যেহেতু, হুম, তাহলে সেটা কি মূলদ হতে পারে, অমূলদ হতে পারে। তাহলে অতএব রুট ওভার তেরো এর মান মূলদ বা অমূলদ হতে পারে। তো আমরা জানি যে শেষে আসলে অমূলদই প্রমাণ হবে, কিন্তু একটু উল্টোভাবে ধরে নিতে হয় যে মনে করি এটা মূলদ সংখ্যা। তো ধরি রুট ওভার তেরো একটি মূলদ সংখ্যা। এই কোশ্চেনটা কিন্তু খুবই কমন একটা কোশ্চেন আসেই মোটামুটি। তো মূলদ সংখ্যা হলে যেটা হয় সেটা আমরা বলি যে এই যে দেখো ফাইভ পূর্ণ সংখ্যা একটা মূলদ ছিল, তো প্রতিটা পূর্ণ সংখ্যার নিচে গিয়ে আমরা একটা ওয়ান ধরতে পারি, মানে যে কোনো মূলদ সংখ্যাকে এ বাই বি অথবা যে কোনো চলক এক্স বাই ওয়াই বা পি বাই কিউ আকারের একটা ভগ্নাংশে লেখা যায়। হ্যাঁ, তো এখানেও দেখো দশমিকটা তুলে দিলে এখানে একটা দশ আসবে, তাহলে বত্রিশ বাই দশ, এখানেও কিন্তু এ বাই বি আকারের একটা ভগ্নাংশ হয়ে যায়। পার্সেন্ট তুললে যে হচ্ছে নিচে একটা একশো আসে, সেক্ষেত্রেও কিন্তু এ বাই বি আকারের একটা ভগ্নাংশ হয়ে যায়। তো এখানেও তাই যে রুট ওভার তেরোকে যখন আমরা একটা মূলদ সংখ্যা এখানে ধরে নিলাম, তাহলে আমরা বলতে পারি যে অতএব রুট ওভার তেরো সমান হচ্ছে পি বাই কিউ আকারের একটা ভগ্নাংশ। তো এখানে জাস্ট একটা শর্ত আছে যেখানে যেখানে পি ও কিউ উভয়ই, এই শর্তটা একটু লিখতে হবে, উভয়ই স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা মানে কি one two three four five six, এগুলো যেগুলো কোনো ফ্র্যাকশন বা দশমিক নেই, স্বাভাবিক সংখ্যা ও পরস্পর সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা মানে যাদের মধ্যে কোনো কাটাকাটি থাকে না, যে কোনো ভগ্নাংশ হওয়ার শর্তই কিন্তু এটা। তোমাকে যদি বলে একটা ভগ্নাংশ লেখো, তাহলে এইট বাই টু, এই যে দুই দিয়ে একটা কাটাকাটি আছে, তো এরা কিন্তু হ্যাঁ সহমৌলিক সংখ্যা নয়, কেননা এদের মধ্যে কাটাকাটি আছে। তো এই ধরনের ভগ্নাংশ আসলে লেখা উচিত নয়। এমন লিখতে হবে যেমন সাত বাই দুই, দুই বাই সাত, এটা লিখলে এর মধ্যে কোনো কাটাকাটি নেই। সো এই সংখ্যাগুলোকে আমরা বলি সহমৌলিক সংখ্যা। তো যেখানে পি এবং কিউ উভয়ই স্বাভাবিক সংখ্যা এবং পরস্পর সহমৌলিক সংখ্যা। হুম, আরেকটা শর্ত হচ্ছে নিচে যে হরটা আছে সেই হরটা একের চেয়ে বড় হতে হবে।
হরের মানটা অর্থাৎ কিউ এর মানটা একের ওয়ানের চেয়ে বড় হবে। তো এই এখন এই জায়গায় আমাদের কিছু কাজ করতে হবে। এখানে উভয় পাশে আমরা বর্গ করব। তো বর্গ করলে দেখো এখানে যদি আমরা স্কোয়ার করি তাহলে স্কোয়ার রুট কাটা গেলে এটা তেরো থাকে, আর এখানে হয় P square by Q square, পাশে লিখে দাও বর্গ করে। ওকে, এই পর্যন্ত আমরা আসলাম। এখন এই যে প্রতিটা প্রমাণে এটা করতে হয় যে এই যে হরে যেটা আছে অর্থাৎ কিউ, এই কিউটা দিয়ে দুই পাশে গুণ করতে হবে। একে আমরা কিউ দিয়ে গুণ দেবো, এই পাশেও একটা কিউ দিয়ে গুণ করব। তো আমরা পরের পেজে যাই, আমরা ওই লাইনটা আরেকবার তুলে নিয়ে আসি। তাহলে thirteen equal P square by Q square. তো উভয় পাশে আমরা একটা কিউ দিয়ে গুণ দেবো, তাহলে এই পাশে হবে থার্টিন কিউ, আর এইখানে দেখো কিউ দিয়ে গুণ দিলে এই কিউ এর সাথে এখানে একটা কিউ কেটে যাবে, তাহলে পি স্কোয়ার বাই কিউ থাকবে। ওকে, এখানে লিখে দিই কিউ দিয়ে গুণ করে। আচ্ছা, এবার এইখানে একটা জিনিস দেখো, তুমি পি আর কিউ এর যে কোনো যদি মান ধরো, ধরো পি এর মান টু, কিউ এর মান থ্রি, এরকম যদি ধরো, তাহলে কিউ এর মান যদি থ্রি হয় তাহলে তেরো গুণন তিন করলে তিন তেরো উনচল্লিশ একটা পূর্ণ সংখ্যা হয়। কিন্তু এইখানে খেয়াল করে দেখো যে পি এর মানটা যদি টু বসাও তাহলে টু স্কোয়ারে হচ্ছে কত ফোর, হ্যাঁ, আর কিউ এর মান আমরা ধরেছি থ্রি, এরকম যে কোনো মান ধরলেই হবে, তো কিউ এর মান থ্রি। তো এই জন্যই দেখো সহমৌলিক সংখ্যা বলা হয়েছে এই কারণে যেন এদের মধ্যে কোনো কাটাকাটি না থাকে। যদি এমন হয়ে যেত যে এখানে আট আছে এখানে চার, কাটাকাটি হয়ে কিন্তু একটা পূর্ণ সংখ্যা হয়ে যেত। তো এই জন্যই শর্তটা এখানে ধরে নেওয়া হয়েছিল যে পি আর কিউ হচ্ছে সহমৌলিক সংখ্যা, হ্যাঁ, যেন তাদের মধ্যে কাটাকাটি না থাকে। তো সেই শর্তের আলোকে দেখো পি আর কিউ এর যে কোনো মান ধরলে হ্যাঁ, এই যে এই জায়গাটা কিন্তু ভগ্নাংশই থেকে যাবে, যেহেতু কোনো কাটাকাটির সুযোগ নেই। তাহলে এই পাশটা দেখো একটা পূর্ণ সংখ্যা হলো তিন তেরো উনচল্লিশ, কিন্তু এই পাশটা আবার ভগ্নাংশ থেকে গেল, তাহলে আবার কিভাবে সমান হয়? তো এই যে থিমটা, হ্যাঁ, এখানে আমরা এই জন্যই বলবো যে এখানে থার্টিন কিউ পূর্ণ সংখ্যা, কিন্তু এই পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, একটা ভগ্নাংশ, পূর্ণ সংখ্যা নয়। তো এটা যদি হয় তাহলে আমরা এই যে এখানে সমান বলেছিলাম, তার মানে এই সমানটা তাহলে কখনোই হতে পারে না। তো অতএব thirteen Q not equal to P square by Q. তাহলে এইটা আমরা যে শর্ত নিয়ে আসছিলাম যে হচ্ছে যে আমরা রুট ওভার থার্টিন কে যে একটা মূলদ সংখ্যা ধরে নিয়ে সেটা সমান পি বাই কিউ আকারের একটা ভগ্নাংশ লিখেই কিন্তু এই পর্যন্ত আসছিলাম, তার মানে আমাদের সেই ধারণাটা ভুল। এইভাবে এটা উল্টোভাবে প্রমাণ করতে হয়। তাহলে অতএব রুট ওভার থার্টিন এর মান পি বাই কিউ আকারের হ্যাঁ, মূলদ সংখ্যা হলে অবশ্যই সেটাকে পি বাই কিউ আকারের ভগ্নাংশে প্রকাশ করা যাবে। আকারের ভগ্নাংশ হতে পারে না। তো এটা যদি না হতে পারে তাহলে আমরা বলে দেব যে অতএব রুট ওভার থার্টিন একটি অমূলদ সংখ্যা। এটা দিলে আমাদের জিনিসটা প্রমাণ হয়ে গেল। এখানে আমরা বলে দেব প্রমাণিত। তো এটি ছিল আমাদের আজকের পাঠের আলোচ্য বিষয়। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।